নমস্কার। আমাদের সমবেত সংক্ষিপ্ত অনুধ্যানে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছি মাতৃভাবে ভরপুর পরম পূজ্যপাদ অমেয়ানন্দজি মহারাজের জীবনের কিছু ঘটনা। মহারাজ তখন বৃন্দাবনে ছিলেন। স্বামী সত্য স্বরূপানন্দজি প্রতি বছর শীতের সময় বৃন্দাবনে আসতেন। তিনি শ্রী শ্রী মায়ের শিষ্য ছিলেন। তিনি রোজ বিকালে বাবাজিদের, অর্থাৎ বৃন্দাবনে যে সাধুরা আছেন তাদের দর্শন করতে যেতেন। অমেয়ানন্দজিও যেতেন। একদিন একাদশী তিথি গোকুলে এক মনোরম মনোরম জায়গায় সুরত দাসজি নামে একজন বাবাজি থাকতেন। তারা উভয় তার নিকট গিয়ে হাজির হলেন। কি সৌম্য মূর্তি তার, ছোট্ট কুঠিয়া, সেখানে কৃষ্ণের একখানি ক্যালেন্ডার ঝুলছে। পুরাতন ক্যালেন্ডার, গোবর্ধন লীলার ছবি, কিন্তু কৃষ্ণের মুখ তত সুন্দর নয়। অমেয়ানন্দজি তখন বাবাজিকে বলেছিলেন, বাবাজি, এই ক্যালেন্ডারে কৃষ্ণের মুখখানা তত সুন্দর নয়, আমি বরং আমাদের মিশন থেকে একখানি ভালো চিত্র এনে দেব। সেই শুনে বাবাজি বলেছিলেন যে, এই ছোকরা, কি চিত্র চিত্র করছো? চিত্র নয়, চরিত্র দেখো, আর সেই মতো নিজ চরিত্র গঠন করো। অমেয়ানন্দজি পরে বলতেন, জীবনে মস্ত বড় এক শিক্ষা পেলাম সেই দিন। আজ সেই কথা খুব অনুভব করি। তাই তো ঠাকুর সাধু সঙ্গের উপর এত জোর দিতেন। একজন সন্ন্যাসী তার স্মৃতিচারণ করে বলেছিলেন যে, সেই সন্ন্যাসী যখন স্কুলের ছাত্র, তখন একদিন তিনি গিয়েছিলেন জয়রামবাটিতে থাকবেন বলে। তখন প্রেমরূপানন্দজি অধ্যক্ষ ছিলেন জয়রামবাটির। তা সেই ছাত্রটি দেখা করে সেখানে যোগদানের কথা বললেন। তখন প্রেমরূপানন্দজি অমেয়ানন্দজিকে ডেকে পাঠালেন, বললেন যে এই ছেলেটির সঙ্গে একটু কথা বলো। অমেয়ানন্দজি তার কথা শুনে বলেছিলেন, তোমার এখন বয়স কম, তুমি আরো পড়াশোনা করে এসো। মায়ের শিষ্য রামময় মহারাজ তখন জয়রামবাটিতে আছেন। তিনি তাকে নিয়ে গেলেন রামময় মহারাজের কাছে। ছেলেটিকে বললেন, তুমি যে কদিন থাকবে এই মহারাজের সেবা করবে, তারপর লেখাপড়া করার জন্যে যখন ফিরে যাবে তখন জানবে এটাই তোমার বাড়ি, কেবল পড়াশোনার জন্যে যাচ্ছ, অর্থাৎ আশ্রমটি তোমার বাড়ি, তুমি যেখানে যাচ্ছ সেটা শুধু পড়াশোনা করার জন্যে। পরে উনিশশো তিরানব্বই সালে জয়রামবাটিতে এসে সেই সাধু যোগদান করেছিলেন। তখন অমেয়ানন্দজি অধ্যক্ষ। একদিন অমেয়ানন্দজি তাকে বলেছিলেন, একদিন অমেয়ানন্দজিকে সেই সাধু বলেছিলেন যে তিনি রাধা গোবিন্দের ভক্ত। তখন অমেয়ানন্দজি তাকে বলেছিলেন, তুমি বুঝতে পারছো না, শ্রী শ্রী মা সারদাই হলেন রাধা রানী আর ঠাকুরই স্বয়ং গোবিন্দ। জয়রামবাটিতে একবার দীক্ষা হচ্ছে, দীক্ষা দিচ্ছেন শ্রীমৎ স্বামী গহনানন্দজি মহারাজ। দীক্ষা হয় মায়ের মন্দিরে। দীক্ষা উপলক্ষে মন্দিরে দর্শন বন্ধ রাখতে হয়। দূর দূরান্তর থেকে মাকে মন্দিরে দর্শন করতে অনেক ভক্ত আসেন। তাদের কেউ কেউ বললেন, মন্দির বন্ধ থাকলে তো মায়ের দর্শন হবে না। তাদের মধ্যে কেউ একজন শ্রীমৎ স্বামী গহনানন্দজি মহারাজকে এই কথা বলেছিলেন। তখন রাত দশটা। গহনানন্দজি অমেয়ানন্দজিকে ডেকে বলেছিলেন, ভক্তরা বলছেন মায়ের দর্শন তারা পাবেন না, কারণ মন্দিরে দীক্ষা হলে মন্দির বন্ধ থাকবে। তুমি উঠানে প্যান্ডেল করো, প্যান্ডেলে দীক্ষা দেব। অমেয়ানন্দজি বলছেন, এখন রাত দশটা, সব বন্ধ, এখন আমি কি করে প্যান্ডেল করব? কাল সকালেই দীক্ষা। গহনানন্দজি বললেন, করার ব্যবস্থা করো, এখনই লেগে পড়ো। তিনি আর কি করবেন, সেই রাতেই তিনি যোগাযোগ করলেন ডেকোরেটরের সঙ্গে। সারা রাত ধরে পরিশ্রম করে প্যান্ডেল তৈরি হলো। সেই প্যান্ডেলে পরের দিন দীক্ষা হলো। গহনানন্দজি তখন খুশি হয়ে অমেয়ানন্দজি মহারাজকে বলেছিলেন, দেখলে প্যান্ডেল তৈরি তো হলো, তুমি নিরলস পরিশ্রম করেছ, তুমি এরকম নিরলস কর্মী হবে। মহারাজের এটি আশীর্বাদ। তখন থেকে অমেয়ানন্দজি নিজেকে নিরলস কর্মী হিসাবে সব কাজে নিযুক্ত করতে প্রস্তুত হয়েছিলেন। এই যে মহারাজ বলেছেন করতেই হবে, তিনি করেছেন এবং তারপরে মহারাজের আশীর্বাদ করেছে, পেয়েছেন তিনি যে তুমি একজন নিরলস কর্মী হবে। আর গহনানন্দজি মহারাজ এমন ভক্তবৎসল, ভক্তরা বলছেন যে যদি দূর থেকে এসেছি, যদি দীক্ষা হয় তাহলে যদি মাকে দর্শন করতে না পারি। সেই কথা শুনে মহারাজ বললেন যে না, মন্দির খোলা থাকবে, মন্দির বন্ধ হবে না, দীক্ষা হবে প্যান্ডেলে, তুমি প্যান্ডেল করার ব্যবস্থা করো। এইসব মহান সাধুরা তাদের প্রতিটি কর্মে আমাদের ভীষণভাবে শুধুমাত্র অনুপ্রাণিত করেন না, তাদের প্রতিটি পদক্ষেপই জীবনে শিক্ষণীয়। নমস্কার।
Pranaram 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 কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।